একদিন ম্যাডম্যাক্স তার গ্রাম থেকে বেরিয়ে পড়ে আর বেরিয়ে সে জঙ্গলের ভেতরে ঢুকে যায়। আর সেখানে গিয়ে দেখে সেখানে এক বাঘ বসে আছে। আর বাঘের সামনে যেতেই বাঘটি তাকে বলতে থাকে, এই ম্যাডম্যাক্স, তুমি এই পথ দিয়ে কেন যাচ্ছ? তুমি জানো না এই পথ দিয়ে যেতে হলে আমাকে তিনটি ধাঁধার সঠিক উত্তর দিতে হয়, তবেই তাকে আমি এই পথ দিয়ে যেতে দেই। যে আমার ধাঁধার উত্তর ভুল করে তাকে আমি এখানেই বন্দি করে রেখে দেই। এরপর ম্যাডম্যাক্স ভয়ে কাঁপতে থাকে আর বলতে থাকে, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। এরপর বাঘটি তার প্রথম ধাঁধা বলতে থাকে, কোন সে বিদেশি ভাষার নাম চার অক্ষরে, দ্বিতীয় অক্ষর কেটে দিলে পানিতে বাস করে। তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এ ধাঁধার সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্টে গিয়ে এ ধাঁধার সঠিক উত্তর লিখে আসতে পারো। তো তোমাদের সময় শুরু হলো এখন থেকে। এ ধাঁধার সঠিক উত্তর হলো ইংলিশ। ইংলিশের দ্বিতীয় অক্ষর কেটে দিলে ইলিশ হবে। ম্যাডম্যাক্স ভাবতে ভাবতে এ ধাঁধার সঠিক উত্তর দিয়ে দিল। এরপর বাঘটি তার দ্বিতীয় ধাঁধা বলতে থাকে, কোন টেবিলের পায়া থাকে না, ঝুলে থাকে, ছড়ায় না। তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এ ধাঁধার সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্টে গিয়ে এ ধাঁধার সঠিক উত্তর লিখে আসতে পারো। তো তোমাদের সময় শুরু হলো এখন থেকে। তো ছোট্ট বন্ধুরা, এ ধাঁধার সঠিক উত্তর হলো টাইম টেবিল। ম্যাডম্যাক্স ভাবতে ভাবতে এ ধাঁধারও সঠিক উত্তর দিয়ে দিল। এরপর বাঘটি তার তৃতীয় ধাঁধা বলতে থাকে, যা দিবে তাই খাবে, পানি দিলে মরে যাবে। তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এ ধাঁধার সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্টে গিয়ে এ ধাঁধার সঠিক উত্তর লিখে আসতে পারো। তো তোমাদের সময় শুরু হলো এখন। এ ধাঁধার সঠিক উত্তর হলো চুলা। ম্যাডম্যাক্স ভাবতে ভাবতে তৃতীয় ধাঁধারও সঠিক উত্তর দিয়ে দিল। এরপর বাঘটি ম্যাডম্যাক্সে ছেড়ে দিল আর ম্যাডম্যাক্স সেই পথ দিয়ে চলে গেল।